রক্তের সম্বন্ধ।
দেখো সন্ধ্যা, তুমি যদি ভুল বোঝো সবকিছুই তোমার ভুল মনে হবে। আমি জানি না কাকি তোমার সাথে কি ভুল করেছে, কারণ আমি সেই সময় ওখানে ছিলাম না। কিন্তু যা কিছু হয়েছে তার জন্য কাকি ক্ষমা চেয়ে নিয়েছে তো, আর তার করা ভুলের জন্যও লজ্জিত। এরপরেও তুমি কি চাও? দেখো সন্ধ্যা, ভুল যে করে তার থেকে অনেক বড় যে ভুলকে ক্ষমা করতে পারে। এখন প্লিজ কাকিকে ক্ষমা করে দাও। তুমি তো কাকির অবস্থা দেখেছ।
এখন আমি নীরজকে যাই বলি না কেন, ও আমার কোনো কথা শুনবে না। যদি ওকে বোঝাতেই হয় তাহলে সরলা কাকিমার আসল চেহারার প্রমাণ দিতে হবে ওকে।
সন্ধ্যা, তুমি কিছু বলছো না কেন? দেখো, জানি তোমার উপরে জোর গলায় কথা বলেছি, তার জন্য আমি রিয়েলি সরি। তুমি শুধু সরলা কাকির ভুলের ব্যাপারে ভাবছো, যেভাবে কাকি আমাদেরকে বাঁচিয়েছে সে কথা তুমি একবারও ভাবছো না। দেখো, প্লিজ আমার জন্য কাকিকে ক্ষমা করে দাও। বাড়ির সবাই কাকিকে ক্ষমা করে আপন করে নিয়েছে, এখন যদি তুমিও এমনটা করো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আজ থেকে আমরা এই ব্যাপারে আর একটুও ঝগড়া করব না। তুমি যেমন বলবে তেমনই হবে। আমি কাল সকালে গিয়ে সরলা কাকিমার সাথে কথা বলবো, ঠিক আছে?
ওরা কখনো এটা জানতেই পারবে না যে আমি এই বাড়িতে নীরজের কথায় নয়, নিজের ইচ্ছেতে এসেছি।
কিন্তু এবার কি করা হবে? এর পরের ব্যাপারে আপনি কিছু ভেবেছেন? আপনার সন্ধ্যার থেকে প্রতিশোধ নিতে হবে, আর আমি নীরজকে পেতে চাই, আর তার জন্য আমায়
ধৈর্য রাখতে হবে। ইয়েস, নারীর সব থেকে বড় অস্ত্র তার ধৈর্য হয় অঞ্জলি। নীরজকে পাওয়ার জন্য যে পরিকল্পনাটা তুমি করেছ, তাতে তুমি নীরজের ঘৃণা ছাড়া আর কিছুই পাবে না। আর তোমার আর তোমার পরিবারের যে বদনামটা হবে সেটা আলাদা।
তাই তুমি যদি নীরজকে পেতে চাও তাহলে প্রথমে সন্ধ্যাকে নীরজের মন থেকে সরাতে হবে, তখন নীরজ এমনিতেই তোমার হয়ে যাবে।
কিন্তু আন্টি, নীরজ সন্ধ্যাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, এখন এই কথাটা তো আমি তোমার থেকে বেশি ভালো জানি, তাই না? যে নীরজ সন্ধ্যাকে কতটা ভালোবাসে। সেই জন্য আমাদের টার্গেট নীরজ নয়, সন্ধ্যা হওয়া উচিত। ও অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি সম্মান পাচ্ছে এই বাড়িতে, বিশেষ করে দাদু আর ঠাকুমার কাছে। কিছু একটা করতে হবে যাতে সন্ধ্যা ওদের চোখে ছোট হয়ে যায়, যাতে সন্ধ্যাকে দাদু আর ঠাকুমা ঘৃণা করে। যদি এটা হয়ে যায় তাহলে সন্ধ্যা নীরজের মন থেকে এমনিতেই দূরে চলে যাবে, এমনিতেই আর নীরজ সন্ধ্যাকে সহ্য করতে পারবে না।
কিন্তু এতে তো অনেক টাইম লাগবে। কিন্তু আমি নীরজকে যত তাড়াতাড়ি সম্ভব পেতে চাই। আমি যখন ওই সন্ধ্যাকে নীরজের সাথে দেখি, আমার মাথায় রাগে আগুন জ্বলতে থাকে।
এটাই সমস্যা তোমাদের জেনারেশনের। সবকিছু ফাস্ট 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 চাই, শর্টকাটে সব কাজ হতে হবে। নীরজ কি ফাস্ট ফুড নাকি? হ্যাঁ, যে অর্ডার করবে আর তোমার হয়ে যাবে। Come on Anjali, what is wrong with you? ধৈর্য ধরো অঞ্জলি। যদি নীরজকে সত্যিই তুমি পেতে চাও, প্রতিটা পদক্ষেপ বুঝে শুনে প্ল্যান মাফিক ফেলতে হবে। আর এরপরের প্ল্যানটা কি হবে সেটা আমি তোমাকে বলছি। চলো, কামন।
গুরুদেব তোমাকে 6 মাসের জন্য শ্রদ্ধাকে দেখতে এবং ছুঁতে বারণ করেছেন, যাতে আমাদের যতটা লোকসান হয়েছে তার থেকে দুগুণ লাভ হয়।
গুরুদেব তোমাকে 6 মাসের জন্য শ্রদ্ধাকে দেখতে এবং ছুঁতে বারণ করেছেন।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি তুমি এখানে।
আরে এখন থেকেই পর্দাটার আর দরকার নেই। এমনিতেও সকালে তো তুমি আমাকে দেখেছো আর স্পর্শও করেছো।
কিন্তু সকালে তো আপনার আমাকে দরকার ছিল, তুমি আঘাত পেয়েছিলে না?
আমার এখনো তোমাকে দরকার।
ছেড়ে দাও আমায়, বাবা যদি জানতে পারে তাহলে। আর তোমার ব্রতও তো আছে।
ব্রত তো এমনিতেও ভেঙে গেছে, আর তার সঙ্গে আমার ধৈর্যের বাঁধটাও।
এসো।
কিন্তু
আর কোনো কিন্তু নয়। তোমার এই সুন্দর মুখ না দেখে আমি যে পাপ করেছি সেটা আমি দ্বিতীয়বার আর কখনো করতে চাই না। এই সুন্দর মুখটাকে আমি আরো কাছ থেকে দেখতে চাই। এসো।
আরে অঞ্জলি, তুমি সব কি করছো?
ওই কিচেনে একটু কাজ করার চেষ্টা করছিলাম, ভাবলাম যে অ্যাটলিস্ট চাটা তো বানাতে শিখে নি, কিন্তু চাও বানাতে পারি না। কখনো দুধ বেশি হয়ে যাচ্ছে, কখনো জল বেশি হয়ে যাচ্ছে। তিনবার ট্রাই করেছি, কিন্তু তোমার মতো চা বানাতে পারছি না।
কোনো ব্যাপার না, কিন্তু চা খেতে ইচ্ছে করছিল, তুমি আমাকে বলতে পারতে। সরো, আমি বানিয়ে দিচ্ছি।
না না না, চা আমিই বানাবো, তুমি শুধু আমাকে বলে দাও এতে কি দিতে হবে। আর হ্যাঁ, চায়ের সাথে সাথে আজ থেকে তোমাকে শেখাতে হবে রান্না কি করে করতে হয়। ডাল, ভাত, রুটি, সবজি সব কিছু। কারণ আমার মা বলে যে স্বামীর মনের রাস্তা তার পেট থেকেই নাকি শুরু হয়। আর দাদুর কাছ থেকে আমি আমার রান্নার প্রশংসাও শুনতে চাই, যেমন উনি তোমার প্রশংসা করেন। তুমি আমাকে রান্না করতে শেখাবে তো প্লিজ?
আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দেব। এই পুরো সপ্তাহটা আমার রান্না করার কথা, তুমি আমার সঙ্গে থেকো, ঠিক আছে? চলো আমরা চা দিয়ে শুরু করি। চা বানানোর জন্য সবার আগে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। সরো,
আমি এখানে চা না, শুধু তোমায় বোকা বানাচ্ছিলাম। আর তোমায় বোকা বানানো তো কত সহজ। আজ থেকে তুমি আমাকে রান্না করতে শেখাবে না, বরং নীরজকে কি করে পেতে হবে সেইটা শেখাবে।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এবার তোমাকে আমি চা করা শেখাবো। এসো এখানে এসো। প্রথমে আমরা গ্যাস অন করব। Not bad, প্রথমবারের জন্য তো বেশ ভালো হয়েছে।
তুমি আমার মন ভোলানোর জন্য বলছো তাই না?
না না, সত্যি খুব ভালো হয়েছে খেতে।
তাহলে তো খুব ভালো। আজ প্রথমবার আমি চা বানিয়েছি, তাই সবার আগে গিয়ে আমি অমলকে চা খাওয়াচ্ছি।
হ্যাঁ,
এভাবে চোখ বড় বড় করে কি দেখছো? দেখতে পাচ্ছ না আমার হাতে ট্রে আছে? এসে নিতে পারছো না নাকি? দু কাপ চা ঢালো। এই দু কাপ চা কি আমি একা খাবো নাকি? এক কাপ তোমার জন্য। আজ তোমার স্ত্রী প্রথমবার চা বানিয়েছে, ট্রাই করে বলো কেমন হয়েছে।
ভালো বানিয়েছ।
ছি, এত বাজে চা, আর তুমি বললে যে ভালো হয়েছে। এই বাড়ির বোকা লোকগুলো অন্যের মন রাখার জন্য মিথ্যে কথা বলে। প্রথমে সন্ধ্যা, আর এখন তুমি। ধরো এই চাটা আর রেখে দাও ওখানে। এক মিনিট, তুমি বলছো যে তোমার চা ভালো লেগেছে, রাইট? তাহলে ঠিক আছে, এই দু কাপ চা তুমি খাবে আর প্রত্যেকবার চুমুক দিয়ে আমার প্রশংসা করবে। বাইরে গিয়েও সবার সামনে তুমি আমার চায়ের প্রশংসা করবে, বুঝতে পেরেছ?